আপনি কি জানেন এই পৃথিবীতে কিছু সাগর, মহাসাগর ও নদী এমন রহস্য লুকিয়ে রেখেছে যা বিজ্ঞানের চোখে আজও অজানা? কোথাও জাহাজ হাওয়া হয়ে যায়, কোথাও জলের নিচে শোনা যায় কান্নার শব্দ, আবার কোথাও পুরো নদী বয়ে যায় উল্টো দিকে। আজ আমরা জানব পৃথিবীর দশটি এমন জলপথের কথা যেগুলোর প্রতিটির পেছনে রয়েছে অজানা রহস্য, প্রাকৃতিক বিস্ময় এবং সাড়া জাগানো ইতিহাস। এর ভ্রমণ শুরু হোক এক অদ্ভুত জলজ রহস্যের খোঁজে। তো চলুন শুরু করা যাক। প্রথমটি হলো বারমুডা ট্রায়াঙ্গল। বারমুডা ট্রায়াঙ্গল এই নামটা শুনলেই গা শিউরে ওঠে। আটলান্টিক মহাসাগরে এই ত্রিভুজাকৃতির অংশে শত শত জাহাজ আর বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে। নাসা বহুবার চেষ্টা করেছে এই রহস্য উদ্ঘাটনের, কিন্তু ব্যর্থ হয়েছে। কেউ বলে এখানে আছে শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র, কেউ বলে ভিনগ্রহবাসীদের ঘাঁটি। উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট নাইনটিন থেকে শুরু করে আজও চলছে নিখোঁজের কাহিনী। দ্বিতীয় স্থানটি হলো ডেড সি, যা মধ্যপ্রাচ্যে অবস্থিত। ডেড সি এটি একটি সাগর যেখানে আপনি চাইলেও ডুবে যেতে পারবেন না, কারণ এর লবণের মাত্রা এত বেশি যে আপনি অনায়াসে পানিতে ভেসে থাকতে পারবেন। কিন্তু এর চেয়েও বড় রহস্য এই যে এই সাগর দ্রুত শুকিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন এটি একদিন পুরোপুরি হারিয়ে যাবে, কিন্তু কেন? আর কেন এখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না? আপনার কি মনে হয়? তৃতীয় স্থানটি হলো অ্যামাজন নদী, যা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। বিশ্বের বৃহত্তম নদী অ্যামাজন, যেখানে এখনও মানুষ পুরোটা অন্বেষণ করতে পারেনি। গভীর জঙ্গলের মাঝ দিয়ে প্রবাহিত এই নদীতে রয়েছে অজস্র প্রাণী। অনেকের অস্তিত্ব বিজ্ঞানীরা এখনও স্বীকার করে না। এখানে আছে এমন মাছ যা রক্ত চুষে খায়, এমনকি উড়ন্ত মাছও। এবং সবচেয়ে রহস্যময় বিষয় এই যে এক হারানো শহর যা অ্যামাজনের নিচে চাপা পড়ে আছে বলে দাবি করেন স্থানীয়রা। তৃতীয় স্থানটি হলো সালটন সি, যা ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। একসময় ছিল সুন্দর পর্যটকদের স্থান এটি। আজ এটি বিষাক্ত, গন্ধযুক্ত ও জনশূন্য। সালটন সি তৈরি হয়েছিল একটি দুর্ঘটনার কারণে, আর তারপরই শুরু হয় এর ধ্বংসযাত্রা। জল দূষণ, মাছের মৃত্যু আর রহস্যময় রোগে ছেয়ে যায় চারপাশ। আজও এখানে গিয়ে কেউ স্বস্তি পায় না, যেন একটা ভৌতিক ছায়া সর্বত্র। পাঁচ নম্বরটি হলো হ্যাভার নদী, যা পাকিস্তানে অবস্থিত। এই নদীতে রাতে কেউ যায় না। স্থানীয়রা বলে এখানে আত্মারা ঘুরে বেড়ায়। প্রাচীন কবরস্থান ঘেঁষে যাওয়া এই নদীতে বহু মানুষ নিখোঁজ হয়েছে। সামান্য স্রোতের নদী, কিন্তু মাঝে মাঝে এখানে ধরা বয়ের প্রচণ্ড টান, যা মানুষকে টেনে নিয়ে যায় অজানা দিকে। ষষ্ঠটি হলো ইয়োনাগুনি মনুমেন্ট, যা জাপানে অবস্থিত। জাপানের ইয়োনাগুনি দ্বীপের কাছে সমুদ্রের নিচে আবিষ্কৃত হয়েছে এক শহর সদৃশ গঠন, যাকে অনেকে বলে প্রাচীন ডুবে যাওয়া সভ্যতা। কিন্তু প্রশ্ন হলো, এই কাঠামো কি প্রকৃতির তৈরি, নাকি এটা সত্যিই হাজার বছর পুরনো এক হারানো সভ্যতার নিদর্শন?
সাত নম্বরটি হলো বোসফরাস প্রণালী, যা তুরস্কে অবস্থিত। বোসফরাস প্রণালী, যেখানে কৃষ্ণ সাগর আর মারমারা সাগরের জল একসাথে মিশলেও পুরোপুরি মিশে না। দুটি জলের রং, গন্ধ এবং ঘনত্ব এতটাই আলাদা যে দূর থেকেই দেখা যায় তাদের সীমারেখা। কেন এই পানির বৈপরীত্য? কেন তারা মেশে না? বিজ্ঞানীরা এখনও পুরো ব্যাখ্যা দিতে পারেননি। আট নম্বরটি হলো লুত মরুভূমির নদী, যা ইরানে অবস্থিত। বিশ্বের সবচেয়ে গরম স্থান ইরানের লুত মরুভূমি। অবাক করার মতো বিষয় এই যে এই শুষ্ক ভূমিতে মাঝে মাঝে হঠাৎ জল প্রবাহিত হয়, যেন কোনো অদৃশ্য শক্তি। কেউ জানে না সেই পানি কোথা থেকে আসে কিংবা কেন কয়েক ঘন্টা পরেই আবার উধাও হয়ে যায়। নয় নম্বরটি হলো উল্টো প্রবাহ নদী, যা শ্রীলঙ্কায় অবস্থিত। শ্রীলঙ্কায় এক নদীতে দেখা যায় অদ্ভুত এক ঘটনা, প্রবাহ উল্টো দিকে চলে। স্থানীয়রা বিশ্বাস করে পূর্ণিমার রাতে নদীর মধ্যে শক্তি জাগ্রত হয়। বিজ্ঞানীরা এটাকে বলে টিডাল বোর। কিন্তু ঘটনা আজও রহস্যময়, এটা কীভাবে ঘটছে? দশ নম্বরটি হলো ব্লাড ফলস, যা অ্যান্টার্কটিকায় অবস্থিত। সাদা বরফের মধ্যে হঠাৎ লাল রক্তের মতো তরল বয়ে যাচ্ছে, যেন কেউ বরফের মধ্যে খুন হয়েছে। এই জায়গাটিকে বলা হয় ব্লাড ফলস বা রক্তঝর্ণা। বিজ্ঞান বলে এটি লোহার কারণে, কিন্তু এত বছরও পুরোপুরি ব্যাখ্যা হয়নি কেন এই স্থান এত ভয়াবহ দেখায়। এই স্থানগুলোর রহস্য হয়তো কখনোই পুরোপুরি উন্মোচিত হবে না, কিন্তু এটাই পৃথিবী, যার প্রতিটি স্রোতে লুকিয়ে আছে গল্প, ইতিহাস আর অজানা ভবিষ্যৎ। আপনি কি বিশ্বাস করেন এই সব জায়গায় শুধু প্রকৃতি নয়, অন্য কিছুও কাজ করছে? কমেন্টে জানাবেন আপনার মতামত।